গাইস, এখান থেকে আমরা 40 টাকা দিয়ে বাসে টিকিট কেটে নিয়েছি। কুড়িল থেকে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসি বাস দেওয়া হয়েছে। তো এখন বাসে করে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। ভাই রে ভাই, বাস অতিরিক্ত জোরে চলার কারণে কি পরিমাণ যে শব্দ, আমার কানের একদম 12টা বেজে যাচ্ছে।
গাইস, আমরা চলে এসেছি 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো চলেন ভিতরে ঢুকে দেখা যাক কি কি আছে।
বাস থেকে নামার পরে কিছুক্ষণ হাঁটতে হয়, এরপরে একটা রাস্তা পারাপার হতে হয়। রাস্তা পারাপারের পর এই হচ্ছে প্রবেশ পথ।
অনলাইনে টিকিট কাটুন ডিজিপি অ্যাপস থেকে। ডিজিপি অ্যাপস থেকে টিকিট কাটলে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
ভিতরে ঢুকলেই আপনারা কিছু ছেলেমেয়েদেরকে দেখতে পাবেন, ওরা আপনাদেরকে অনলাইনে টিকিট কাটার জন্য বলবে। অনলাইনে টিকিট কাটলে একদম হ্যাসাল ফ্রিভাবে ঢোকা যায়। তাছাড়া অনলাইনে টিকিট কাটলে 10% ডিসকাউন্ট পাবেন। নর্মালি টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা, 10% ডিসকাউন্ট দিলে প্রাইস পড়ে 45 টাকা। তার মানে পার পার্সন 45 টাকা করে পাচ্ছেন যদি আপনারা অনলাইনে টিকিট কাটেন। অনলাইনে টিকিট কাটলে আর হচ্ছে লম্বা সিরিয়াল দিয়ে ভিতরে ঢুকতে হয় না, এখানে গেটটা ফ্রি থাকে, এখান থেকেই ঢোকা যায়। গাইস, এবার মেলাতে পাকিস্তানি থ্রি পিসের অনেকগুলো স্টল বসেছে। প্রতি বছরের মতো এবারও এই সুন্দর সুন্দর ব্যাগগুলো উঠেছে।
आपको बड़ा प्यार दे रहे हैं, वेरी नाइस कलेक्शन।
অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি শাল উঠেছে এখানে। এই ব্লু কালার শালটা আমার যে পরিমাণ ভালো লেগেছে, এটা খুবই সুন্দর। একটার থেকে একটা সুন্দর, একদমই চোখ ফেরানো যাচ্ছে না। আপনারা মেলায় আসলে অবশ্যই শালের দোকানগুলো ভিজিট করবেন। গাইস, এই হলো মেলার সেই আকর্ষণীয় আচার। এই আচারগুলো খেতে খুবই মজা। মেলায় আসলে আচার খেতে অবশ্যই ভুলবেন না, আমরাও খেয়ে নিলাম। এবারের মেলায় অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি কালেকশন দেখা যাচ্ছে। মেলার আকর্ষণ হচ্ছে সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলের স্টল। এবারও তার ব্যতিক্রম নয়, অনেক স্টল বসেছে। এই জায়গাটা খুবই সুন্দর। মেলার ভিতরে এই জায়গাটা গ্রিনিশ ভাব রেখেছে। এখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। মেলায় অনেক অনেক ফার্নিচারের স্টল বসেছে, আপনারা আপনাদের পছন্দ মতো ফার্নিচারও কিনে নিতে পারবেন। গাইস, আবারও চলে আসলাম কার্পেটের দোকানে। এই কার্পেটের দোকানটাতে যে কত ভ্যারাইটি আছে আপনারা কল্পনা করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কার্পেট এখানে। গাইস, এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল আছে, প্রাইসও তুলনামূলকভাবে কম দেখলাম।
দেওয়াতে সুবিধা হয়েছে, বুঝছেন, ময়লাগুলো ওখানে আটকে যায়।
গাইস, ফার্নিচারের এই সাইডটাতেও অনেক কিছুই আছে, যেমন সোফা, ডাইনিং টেবিল, খাট। তাছাড়া খাটের ডিজাইনগুলো খুবই সুন্দর, সোফাগুলো ডিজাইন খুবই সুন্দর আছে। এই খাটটার সাথে এই আলমারি, সাথে হচ্ছে এই সোফাটা ম্যাচিং ছিল, দেখতে খুবই সুন্দর। গাইস, এই স্টলটা হচ্ছে পাহাড়ি পণ্যের স্টল। এখানে পাহাড়ি জুমের সকল পণ্য বিক্রি করা হচ্ছে। পাহাড়িদের জনপ্রিয় বিনি চাল সেল করা হচ্ছে, চন্দন গুঁড়ো আছে, তাছাড়া হলুদের গুঁড়ো আছে। পাহাড়িদের অথেন্টিক সকল প্রোডাক্ট আছে এখানে। গাইস, জামদানি শাড়ির এই স্টলটা পেয়েছি। এখানে সুন্দর সুন্দর জামদানি শাড়ি রয়েছে। আমার তো কয়েকটাই পছন্দ হয়ে গিয়েছে। দুই পাশে দুইটা কি সুন্দর কার্পেট, এগুলো অনেক বড় আর সামনে থেকে অনেক সুন্দর। শপিং করতে করতে ক্ষুধা লেগে গেলে এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, তবে আমরা এখান থেকে কিছুই খাইনি। আমরা কার্পেট কিনবো, তাই অনেকগুলো কার্পেটের দোকানে ঘুরতেছি, কোনটা পছন্দ হয় দেখতেছি, আর আমাদের দামেও বুনতেছে না। পরে এখান থেকে এই কার্পেটটা আমরা নিয়ে ফেলি। আমাদের কাছে প্রাইস চেয়েছে 16,000, কিন্তু আমরা অনেক দাম দর করে 2500 টাকা এনেছি। আপনারা গেলে অবশ্যই দাম দর করবেন। গাইস, এখান থেকে বিআরটিসি টিকিট কেটে ব্যাক করতে পারবেন।